সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের ধারাবাহিক আয়োজন নিয়ে। আমরা চার দশমিক একের অঙ্ক করতেছি। আজকে আমরা আট, নয়, দশ, এগারো, বারো অঙ্কগুলো সহজ সমাধান করব। চলো শুরু করি। কথা আট নাম্বার যে অঙ্কটা, যে প্রশ্নটা হলো, যদি A minus one by A equal M হয়, দেখাও যে A to the power four plus one by A to the power four সমান M to the power four plus four M square plus two. তাহলে আমরা এখান থেকে দেওয়া আছে থেকে শুরু করব। দেওয়া আছে কি, A minus one by A সমান হচ্ছে এম। আমরা এটাকে বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করলে তাহলে A square minus two A one by A plus one by A square সমান হচ্ছে এম স্কোয়ার। এখন যদি এখানে এ এ কাটাকাটি করি তাহলে এখানে থাকে A square minus two plus one by A square সমান হচ্ছে এম স্কোয়ার। আমরা এখানে এ স্কোয়ারটাকে রেখে দিই, তারপর plus one by A square M square সাথে প্লাস করে দিই। তারপরে এটাকে আমরা আবার বর্গ করে দিই, আবার যদি বর্গ করে দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসবে। তাহলে এটা A plus B whole square সূত্র পড়লো। তাহলে এ স্কোয়ার তার square plus two A B, এখানে বি হবে ওয়ান বাই এ প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে ওয়ান বাই এ স্কোয়ার তার স্কোয়ার। এখানেও এম স্কোয়ার তার স্কোয়ার প্লাস টু এ, এটাও A plus B whole square সূত্র পড়লো, two M into two plus হচ্ছে টু স্কোয়ার। তো এখানে আমরা A to the power four plus এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে, তাহলে এখানে টু থাকবে প্লাস হচ্ছে one by A to the power four, M to the power four plus এই টু আর টু গুণ করলে টু ইন্টু টু অর্থাৎ ফোর এম স্কোয়ার প্লাস হচ্ছে ফোর। এবার আমরা এখান থেকে A to the power four plus one by A to the power ফোরটাকে রেখে দেব, ওই মানে ডান পাশে টুটাকে মাইনাস করে নেব, অর্থাৎ M to the power four plus four M square plus four minus হচ্ছে টু। তাহলে যেটা আসলো A to the power four plus one by A to the power four সমান M to the power four plus four M স্কোয়ার, এই ফোর থেকে টু চলে গেলে প্লাস হচ্ছে টু। তাহলে দেখতে পাচ্ছ যে A to the power four plus one by A to the power four সমান M to the power four plus four M square plus two. তাহলে আমাদের অঙ্কটা মিলে গেছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নয়ের সমাধান করবো। নয় কি আছে? X minus one by X equal four হলে প্রমাণ করো যে X square plus one by X square সমান আঠারো। তাহলে আমরা এখান থেকে দেওয়া আছে দিয়ে শুরু করবো। দেওয়া আছে কি? X minus one by X সমান হচ্ছে ফোর। আমরা যদি এটাকে বর্গ করি, X minus one by X তার হোল স্কোয়ার সমান ফোর স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করলে এটা চলে আসে। তাহলে এটা এ মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তার মানে A square minus two A B, অর্থাৎ এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এ বি প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে ষোলো। এখানে এক্স স্কোয়ার এই এক্স এই এক্স কাটা যায়, আর ওয়ান বাই এক্স স্কোয়ারটাকে আমি এই পাশে নিয়ে আসলাম, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এই টুটাকে ওই পাশে যদি প্লাস করে দিই তাহলে আমাদের সহজে অঙ্কটা হয়ে গেল, অর্থাৎ X square plus one by X square সমান হচ্ছে আঠারো, প্রমাণিত। এবার আমরা দশ নম্বর সমাধান করব। দশ নম্বর প্রশ্ন কি? M plus one by M equal to হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four সমান হচ্ছে টু। তাহলে আমরা এখানে দেওয়া আছে দিয়ে শুরু করবো। দেওয়া আছে কি? M plus one by M M সমান হচ্ছে টু। আমরা এটাকে বর্গ, একই নিয়ম, মূলত আসলে একই নিয়মের অঙ্ক। One M plus one by M whole square সমান হচ্ছে টু তার হোল স্কোয়ার। তো এখানে আমরা কি করব? এম মানে A plus B whole square সূত্র পড়বে, M square plus two A B, অর্থাৎ এখানে এ বি হলো M into one by M plus one by M square সমান হচ্ছে ফোর। এবার আমরা এখানে কি করব? এম স্কোয়ার, এই এম আর এই এম কাটা যায়, তাহলে এখানে কি থাকে? এই ওয়ান বাই এম স্কোয়ারটাকে আমি এক লাইন শর্ট করলাম, তাহলে এখানে কি থাকে? প্লাস টু থাকে, সমান হচ্ছে ফোর। তার মানে M square plus one by M square সমান হচ্ছে ফোর মাইনাস হচ্ছে টু। এই যে এই টুটা ওই পাশে মাইনাস করে দিলাম, তাহলে এবার কি আসে? M square plus one by M square সমান হচ্ছে টু। আমরা যদি এটাকে আবার বর্গ করে দিই, উভয় পক্ষকে আবার পুনরায় বর্গ করে দিই, তাহলে কি আসবে? এটা আসবে এম স্কোয়ারটা হবে এ আর ওয়ান বাই এম স্কোয়ারটা হবে বি, তাহলে A plus B whole square সূত্র পড়বে আবার। তাহলে এ স্কোয়ার তার মানে এম স্কোয়ার তার square plus two A B, তারপর M square into one by M square plus one by M square তার স্কোয়ার সমান হচ্ছে ফোর। তিহান, এখানে M to the power four plus এই এম স্কোয়ার এই এম স্কোয়ার কাটা, তাহলে এখানে টু থাকে plus one by M to the power four সমান হচ্ছে ফোর। তার মানে M to the power four plus one by M to the power four, এই টুটাকে ওই পাশে ফোর থেকে মাইনাস করে দিই, তার মানে M to the power four plus one by M to the power four সমান হচ্ছে টু, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা এগারো নম্বর সমাধান করব। এগারো নম্বরে কি আছে? এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স ওয়াই সাতাশ হলে X minus Y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা শুরু করি। প্রথম যে অঙ্কটা, এটা কি হচ্ছে? প্রদত্ত রাশি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। এখানে খেয়াল করতে হবে আমাদের এক্স মাইনাস ওয়াই এর কোনো মান দেওয়া নেই, আমাদের এখানে প্লাসের সূত্র ফেলতে হবে। তাহলে আচ্ছা, আমরা জানি যে A minus B whole square এর মান নির্ণয় বা অনুসিদ্ধান্তের একটা সূত্র আছে, মাইনাসের মান থাকলে প্লাসেরটা বসাতে হয়। তাহলে A plus B whole square minus হচ্ছে ফোর এ বি, আমরা এই সূত্র জানি। তাহলে আমাদের এখানে যেহেতু মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান বারো, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু দেওয়া নেই, তাহলে আমাদের কোন সূত্র বসবে? এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এখানে প্লাস মানে হচ্ছে এখানে মাইনাস ফোর এক্স ওয়াই, তার মানে এখানে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বারো তার whole square minus four into হচ্ছে টোয়েন্টি সেভেন, তার মানে এখানে একশো চুয়াল্লিশ আর এখানে হবে একশো আট। এখন আমরা যদি বিয়োগ করি ছত্রিশ, এটি হচ্ছে আনসার। এরপরে দ্বিতীয় অংশ X Y, X square plus Y square সমান হচ্ছে X plus Y whole square minus two A B, তার মানে টু এক্স ওয়াই, তার মানে এটা সমান কত? বারো তার whole square minus two into সাতাশ, তার মানে একশো চুয়াল্লিশ মাইনাস হচ্ছে চুয়ান্ন, তো চার চার শূন্য পাঁচ আছে হলে চোদ্দ নয়, এটি আনসার। আশা করি। বারো নম্বর প্রশ্ন কি? এ প্লাস বি সমান হচ্ছে তেরো, এ মাইনাস বি সমান হচ্ছে তিন, তাহলে two into A square plus B square মানে two A square plus B square এবং এ বি এর মান নির্ণয় কত? তাহলে আমরা প্রথমে two A square plus two B square সমান এখানে টু ইন্টু টু কমন নিলে এই প্রদত্ত রাশি হচ্ছে two A square plus two B square. এখানে আমরা যদি একটু কমন নিই তাহলে আমরা একটু সূত্র জানি, two into A square plus B square মান নির্ণয় সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B হোল স্কোয়ার। তাহলে এটুকু সমান কত? বারো হোল স্কোয়ার প্লাস হচ্ছে এখানে থ্রি স্কোয়ার। তাহলে এখানে একশো চুয়াল্লিশ প্লাস হচ্ছে নয়, তার মানে হচ্ছে একশত তিপ্পান্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দ্বিতীয় অংশ হচ্ছে এ বি। তাহলে এ বি সমান কি? এ প্লাস বি বাই হচ্ছে টু তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে এখানে কত? বারো নিচে হচ্ছে টু তার হোল স্কোয়ার মাইনাস তিন নিচে হচ্ছে টু তার হোল স্কোয়ার।